বিশ্বের কিছু কনফিউজিং বা বিভ্রান্তিকর নামের স্থান, স্থান, অবস্থান এবং গুরুত্ব। হোয়াইট হাউস অবস্থান যুক্তরাষ্ট্র, গুরুত্ব যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বাসভবন। হোয়াইট হল অবস্থান লন্ডন, গুরুত্ব ব্রিটিশ সরকারের কার্যালয়। হোয়াইট লজ অবস্থান ইংল্যান্ড, রাজা অষ্টম এডওয়ার্ডের জন্মস্থান। ওভাল অফিস অবস্থান ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কার্যালয়। ব্লেয়ার হাউস অবস্থান ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্রের সরকারি অতিথি ভবন। এলিসি প্রাসাদ অবস্থান প্যারিস, ফ্রান্সের প্রেসিডেন্টের সরকারি বাসভবন। ফ্লিট স্ট্রিট অবস্থান লন্ডন, সংবাদপত্র প্রকাশনার জন্য বিখ্যাত। ওয়াল স্ট্রিট অবস্থান নিউ ইয়র্ক, গুরুত্ব শেয়ার বাজার। বুশ হাউস অবস্থান লন্ডন, গুরুত্ব বিবিসির কার্যালয়। ব্লু হাউস অবস্থান সিউল, দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের সরকারি বাসভবন। মালকানাং প্রাসাদ অবস্থান ম্যানিলা, ফিলিপাইন, ফিলিপাইনের প্রেসিডেন্টের সরকারি বাসভবন। মারদেকা প্রাসাদ অবস্থান জাকার্তা, ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টের সরকারি বাসভবন। বাকিংহাম প্যালেস অবস্থান লন্ডন, গুরুত্ব ব্রিটেনের রানীর বাসভবন। আটলান্টিস প্রায় বারো হাজার বছর পূর্বে আটলান্টিক মহাসাগরে বিলীন হয়ে যাওয়া মহাদেশ। আটলান্টিক ইউরোপ ও আমেরিকার মধ্যে অবস্থিত। গভীরতম মহাসাগর টাইটানিক এই মহাসাগরে ডুবে গিয়েছিল। অ্যান্টার্কটিকা শীতলতম মহাদেশ, দক্ষিণ গোলার্ধে অবস্থিত। ট্রাফালগার স্কোয়ার অবস্থান লন্ডন। ফকল্যান্ড অবস্থান আটলান্টিক মহাসাগর, ব্রিটেনের অধীন আর্জেন্টিনার সঙ্গে বিরোধ। অকল্যান্ড অবস্থান নিউজিল্যান্ড। নাজারেথ অবস্থান ইসরায়েল, গুরুত্ব যিশু শৈশবে এখানে বাস করতেন। বেতলেহেম অবস্থান জেরুজালেমের নিকটবর্তী, গুরুত্ব যিশুর জন্মস্থান।